রাতে তীব্র বৃষ্টি হচ্ছিল এবং মেহুল নিজের বাড়িতে টিভি দেখছিল। তখনই মেহুলের কাছে একটা কল আসে এবং সে জানতে পারে যে প্রভাত চৌরাস্তার মাথায় একটা দোকানে একটা লোকের মৃত্যু ঘটেছে। মেহুল তার বাড়ির পার্কিংয়ে পৌঁছে যায়, যেখানে মেহুলের বাইক, তার বুলেট এবং কার রাখা ছিল। মেহুল তার বাইকটা স্টার্ট করতে শুরু করে, কিন্তু তোমরা কি বলতে পারবে মেহুল তার বাইকে করে কেন যাচ্ছে যখন বাইরে বৃষ্টি হচ্ছে? ভালো করে ভাববে। মেহুলের গাড়ির সামনের টায়ারে দেখো লোহার পেরেক রয়েছে, অর্থাৎ কার পাঞ্চারও হতে পারে এবং হাওয়া কম আছে। ভালো হয়েছিল আমি টায়ারটা দেখে নিয়েছিলাম, নইলে রাস্তাতে গাড়ির পুরো টায়ার ফেটে যেত। কিছুক্ষণ পরে মেহুল প্রভাত চৌরাস্তায় পৌঁছে যায়। সেখানে শর্মা শপিং স্টোরের বাইরে লোকেদের ভিড় ছিল। মেহুল বেশ ভিজে গেছিল। মেহুল তখনই দোকানের ভেতরে চলে যায়। তো সেখানে একটা লোকের ডেড বডি পড়েছিল। আমি ডিটেকটিভ মেহুল, কেউ ডেড বডিকে হাত লাগাবে না, সবাই পিছিয়ে যাও। তারপর মেহুল ডেড বডিটাকে ভালো করে দেখে। সেই লোকটার গলায় একটা দাগ ছিল। সেই দোকানটার পাশেই একটা দোকান ছিল। মেহুল সেই দোকানদারটাকে জিজ্ঞাসাবাদ করে। সে জানতে পারে যে লোকটা মরেছে তাকে সবাই শর্মাজি বলতো এবং তার দোকানে তিনটে কাজের লোক কাজ করত। শর্মাজির গলায় পাতলা তারের দাগ রয়েছে, অর্থাৎ নিশ্চয়ই শর্মাজিকে কেউ গলা টিপেছে। মেহুল শর্মাজির ডেড বডিটাকে পোস্টমর্টমের জন্য ডক্টর সঞ্জনা ল্যাবে পাঠিয়ে দেয়। এরপর মেহুল শর্মাজির তিনটে কাজের লোকের অ্যাড্রেস নিয়ে নেয় এবং তিনজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মেহুল প্রথম কাজের লোকের বাড়িতে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে। তো সেই কাজের লোকটা বলে, স্যার আমি তো দোকান থেকে আসার পর খাবার বানাতে শুরু করেছিলাম, আপনি চাইলে আমার কিচেনটা দেখে নিন। মেহুল কিচেনটাকে ভালো করে দেখে। এরপর মেহুল দ্বিতীয় কাজের লোকের বাড়িতে যায়। মনে হচ্ছে আমি ভুল অ্যাড্রেসে চলে এসেছি। মেহুলের এটা কেন মনে হলো যে সে ভুল অ্যাড্রেসে চলে এসেছে? ভালো করে ভাবো, মন দিয়ে দেখো। বাড়ির বাইরে দুটো চার চাকা দাঁড়িয়ে আছে, একটা নয় দুটো বুলেট দাঁড়িয়ে আছে। কিন্তু দোকানে কাজ করা লোকের কাছে এত টাকা কি করে আসতে পারে? এতক্ষণ চলে এসেছি তো জিজ্ঞাসাবাদ করেই নি। মেহুল বেলটা বাজায়, তো ভেতর থেকে একটা মেয়ে বাইরে বের হয়। মেহুল সেই মেয়েটাকে দোকানে কাজের লোকের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। তো সেই মেয়েটা বলে যে সেই লোকটা বাড়ির পিছনের দিকে ভাড়াতে থাকে। মেহুল বাড়ির পিছনের কামরায় পৌঁছে যায় এবং সেই লোকটাকে জিজ্ঞাসাবাদ করে। তো সেই কাজের লোকটা বলে, স্যার আজকে তো আমি এক ঘন্টা আগে দোকান থেকে চলে এসেছিলাম, কারণ আমার হসপিটাল যাওয়ার ছিল। দুদিন থেকে আমার মাথা ব্যথা করছিল। সেই কাজের লোক মেহুলকে হসপিটালের রিসিটও দেখায়। এরপর মেহুল তৃতীয় কাজের লোকের কাছে পৌঁছে যায়। তৃতীয় কাজের লোক মেহুলকে বলে, স্যার আমি তো আমার ছাতা নিয়ে মার্কেট থেকে দুধ আনতে গেছিলাম, আমি কিছুই জানি না, আপনি চাইলে আমার কিচেনে দেখতে পারেন, দুধ ফুটছে। মেহুল কিচেনে গিয়ে দেখে তো বুঝে যায় যে তৃতীয় কাজের লোকটা মিথ্যা কথা বলছে। তোমরা কি বলতে পারবে মেহুল এটা কি করে বুঝতে পারলো?
মন দিয়ে দেখো, কিচেনের বাইরে ছাতা রাখা আছে, কিন্তু ছাতাটা একদমই ভেজা নয়, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। যদি তৃতীয় কাজের লোকটা সবেমাত্র দুধ নিয়ে আসছে তো তার ছাতাটা ভেজা হওয়া উচিত ছিল। তার চপ্পলটাকে মন দিয়ে দেখো, একদম ভেজা নয়, সেটাও একদম শুকনো, এবং দুধের প্যাকেটটাও ভেজা নয়, অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে এবং জিজ্ঞাসাবাদ করে। তো সে কাজের লোক বলে, আজ সকাল সকাল শর্মাজির কাছে একটা আননোন নাম্বার থেকে কল এসেছিল এবং সেই লোকটা শর্মাজিকে মেরে ফেলার ধমকি দিয়েছিল, কিন্তু আমরা ভেবেছিলাম কেউ মজা করছে, তাই কেউ মনোযোগ দিইনি। তারপর হঠাৎ কেউ সত্যিকারই শর্মাজির মার্ডার করে দেয়। এরপর আমি কিছুই জানি না। Interesting, very very interesting. খুনি শর্মাজিকে আগের থেকেই বলে দিয়েছিল যে সে তাকে মারতে চলেছে। মেহুল আবারও শর্মাজির দোকানে পৌঁছে যায়। মেহুল শর্মাজির দোকানে তদন্ত করতে শুরু করে এবং আশেপাশেও তদন্ত করে। তদন্ত করতে করতে সকাল হয়ে যায়, কিন্তু মেহুল কোনোই প্রমাণ পায় না। ডক্টর সঞ্জনার কাছে যাই, তিনি কোনো সূত্র দিতে পারেন। মেহুল তখনই ডক্টর সঞ্জনা ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ ছিল। সামনে চারটে বাটন আছে এবং চারটেতেই চারটে ছবি আছে। তোমাদেরকে বলতে হবে কোন জিনিসটা অড ওয়ান আউট, ভালো করে ভাববে। এমনিতে তো এটা চারটেই পাখি, কিন্তু টিয়া পাখি বাদ দিয়ে বাকি তিনটে পাখি কালো, কিন্তু টিয়া পাখি সবুজ কালারের হয়। মেহুল এক নম্বর বাটনটা প্রেস করে এবং ল্যাবের দরজাটা খুলে যায়। মেহুল ল্যাবের ভেতরে চলে যায়। ডক্টর সঞ্জনা, আপনি জলদি করে এই বডিটার পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে দিন, যাতে আমি সত্যিটা জানতে পারি। আচ্ছি। ডক্টর সঞ্জনা মেহুলকে তার রুমালটা দেয় এবং মেহুলের মাথা মুছে দেয় এবং মেহুলের জন্য এক গ্লাস গরম জল এনে দেয়। মেহুল সারা রাত ঘুমোয়নি, তাই তার ঘুম পাচ্ছিল। সে সোফাতেই ঘুমিয়ে পড়ে এবং ডক্টর সঞ্জনা শর্মাজির ডেড বডির পোস্টমর্টম করতে থাকে। এক ঘন্টা পরে ডক্টর সঞ্জনা মেহুলকে জাগায় এবং বলে,
শর্মাজির মৃত্যু গলা টেপার ফলে নয়, বিষের ফলে হয়েছে।
Interesting, very very interesting. অর্থাৎ কেউ শর্মাজিকে বিষ দিয়েছে। মেহুল আবারও তার বাইকে করে শর্মাজির দোকানে পৌঁছে যায় এবং সেখানে লাগানো সিসিটিভি ক্যামেরা চেক করতে থাকে, কিন্তু সব সিসিটিভি ফুটেজ গায়েব ছিল। মনে হচ্ছে খুনি আশেপাশের কোনো লোক, তাই সুযোগ বুঝে সে সব সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছে। মেহুল তখনই পাশের দোকানে যায় এবং তার মালিককে জিজ্ঞাসাবাদ করে। তার মালিকটা বলে যে সে সিসিটিভি ক্যামেরার ব্যাপারে কিছুই জানে না, সে তো আজ পর্যন্ত সিসিটিভি ক্যামেরাই দেখেনি। মেহুল তখনই বুঝে যায় যে লোকটা মিথ্যা কথা বলছে। মেহুলের এটা কেন মনে হলো?
সেই লোকটা দোকানের বাইরেও একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং সেই লোকটা বলছিল যে সে আজ পর্যন্ত একটাও সিসিটিভি ক্যামেরা দেখেনি। মেহুল তাকে একটা জোরে থাপ্পড় মারে এবং জিজ্ঞাসাবাদ করে। তো সেই লোকটা বলে, স্যার আমি এই দোকানের মালিক নই, এই দোকানের মালিক তো রমেশ, আর সেই শর্মাজিকে চায়ের সাথে বিষ মিশিয়ে দিয়েছিল। কিন্তু রমেশ এটা কেন করলো? তখন সেই লোকটা বলে, যখন থেকে শর্মাজি আমাদের পাশে দোকান খুলেছিল আমাদের দোকানটা চলতোই না, তাই রমেশ শর্মাজিকে মেরে ফেলে। এরপর সেই লোকটা মেহুলকে বলে, রমেশ এক ঘন্টা আগে ট্রেনে করে শহর ছেড়ে পালিয়েছে। তারপর সে রমেশের ট্রেন টিকিট মেহুলকে দেখায়, যে ট্রেন দিয়ে রমেশ শহর ছেড়ে চলে গেছে। পালিয়ে কোথায় যাবি তুই? দশ মিনিটে তোকে ধরে ফেলবো। মেহুল এত কনফিডেন্স সাথে কি করে বলতে পার যে দশ মিনিটে তাকে ধরে ফেলবে? এটা তো একদম সোজা ব্যাপার। রমেশ যে ট্রেনে গেছে, মেহুল রেলওয়ে অফিসারকে কল করে সেই ট্রেনের লোকেশন জেনে ফেলে এবং সেখানকার রেলওয়ে পুলিশকে ইনফর্ম করে দেয়। পুলিশ রমেশকে ধরে ফেলে। Case solved, detective Mehul rocks. Sahil সকাল সকাল তার বাইকে করে শহরের দিকে যাচ্ছিল। তখন রাস্তাতে সে কিছু লোককে ঝগড়া করতে দেখে। তারা মাঝ রাস্তায় নিজেদের মধ্যে ঝগড়া করছিল। সাহিল দূরে একটা গাছের কাছে তার গাড়িটাকে দাঁড় করিয়ে দেয় এবং সেই লোকগুলোকে দেখতে থাকে। তারা চার পাঁচজন মোটাসোটা লোক ছিল। তারপর হঠাৎ সেখানে গুলি চলার আওয়াজ আসে আর একটা লোক নিচে মাটিতে পড়ে যায় এবং বাকি তিনজন সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে সাহিল খুব ভয় পেয়ে যায় এবং তখনই ডিটেকটিভ মেহুলকে কল করে দেয়। মেহুল তখনই ক্রাইম সিনে পৌঁছে যায়। মেহুল সবার আগে সেই লোকটা ডেড বডিটাকে দেখে। মেহুল সাহিলকে জিজ্ঞাসাবাদ করে। সাহিল বলে যে তারা তিনজন ছিল এবং তারা তিনজন মিলে একে একদম সামনে থেকে মেরে ফেলে এবং তাদেরকে দেখতে বডি বিল্ডারদের মতো। কিন্তু মেহুল বুঝে যায় যে একে সামনের থেকে নয়, অনেক দূর থেকে গুলি মারা হয়েছে। Interesting, very very interesting. Sahil বলছে একে অনেক সামনের থেকে গুলি মারা হয়েছে, কিন্তু গুলিটা তো দূর থেকে লেগেছে। ভালো করে মনে করে আমাকে বলো, যখন গুলি লাগে তখন সে কোন অ্যাঙ্গেলে দাঁড়িয়েছিল? সাহিল মেহুলকে বলে যে সামনের গাছের দিকে মুখ করে দাঁড়িয়েছিল, গুলি এর পেটে লেগেছে, অর্থাৎ সামনে থেকে মারা হয়েছে, অর্থাৎ নিশ্চয়ই এই গাছটার আশপাশ থেকে লুকিয়ে গুলি চালানো হয়েছে। মেহুল জঙ্গলের সামনের গাছের দিকে যায়। সেখানে সে তিনটে গাছ লাগানো দেখতে পায়। তোমরা কি তিনটে গাছ দেখে বলতে পারবে গুলিটা কোন গাছ থেকে চালানো হয়েছে? তোমাদের উত্তর আমাকে কমেন্ট করে জানাও। প্রথম গাছটা তো একদম নর্মাল লাগছে এবং দ্বিতীয় গাছের নিচে একটা ভাঙা ডাল পড়ে আছে, কিন্তু তার পাতাটা শুকনো রয়েছে, অর্থাৎ সেটা অনেক আগেই ভেঙে পড়েছে। কিন্তু তৃতীয় গাছের সামনে একটা ছোট্ট ডাল ভেঙে পড়ে আছে, যেটা একদম তাজা মনে হচ্ছে এবং গাছে পায়ের দাগও রয়েছে, অর্থাৎ খুনি এই গাছটাতে উঠেই গুলি চালিয়েছে এবং ফিরে যাওয়ার সময় এই ডালটা ভেঙে পড়ে গেছে। মেহুল সেই গাছটার উপরে চড়ে যায় এবং গাছের উপর ডালে সে একটা কাপড়ের টুকরো পায়, সেটা নীল রঙের ছিল। এছাড়া মেহুল সেখানে অন্য কোনো সূত্র পায় না যাতে সে খুনি পর্যন্ত পৌঁছাতে পারে। মেহুল ডেড বডিটার ভালো করে তল্লাশি নেয়। তো সে তার ভেতরের পকেটে একটা পার্স পায়, যেখানে কিছু টাকা এবং তার আইডি কার্ড রাখা ছিল। এর নাম মনীষ ছিল আর সে একটা ফ্যাশন গার্মেন্ট নামে কোম্পানিতে কাজ করত। মেহুল মনীষের ডেড বডি নিয়ে ডক্টর সঞ্জনার ল্যাবে পৌঁছে যায়। ল্যাবের দরজাটা একটা লজিক্যাল পাসওয়ার্ড দিয়ে বন্ধ ছিল। আম, পেঁপে, আপেল, কলা, এই চারটে বাটন মেহুলের সামনে আছে। তোমাকে বলতে হবে কোন বাটনটা অড ওয়ান আউট, তো জলদি করে বলো। এই চারটের মধ্যে কলা এমন একটা ফল যার মধ্যে বীজ পাওয়া যায় না। মেহুল ফোন নাম্বার বাটনটা প্রেস করে এবং ল্যাবের ভেতরে চলে যায়। মেহুল তখনই ডক্টর সঞ্জনার সাথে দেখা করে। আমি কেসটা তদন্ত করার জন্য ফ্যাশন গার্মেন্ট যাচ্ছি, ততক্ষণে আপনি এর পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে রাখুন। মনীষের মৃত্যুর সত্যিটা জানার জন্য মেহুল ফ্যাশন গার্মেন্টের দোকানে পৌঁছে যায়। দোকানটা বেশ বড় ছিল এবং সেখানে অনেক লোক কাজ করছিল। সেখানে মেহুল সেখানকার ম্যানেজারকে মনীষের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। স্যার, আজকাল মনীষ অনেক আনমনা হয়ে গেছিল, বেশিরভাগ কাজে আসতো না, আজকেও দোকানে আসেনি। আজকাল সে অনেক টাকাওয়ালাও হয়ে গেছে, অনেক দামি দামি জামা কাপড় পরতে শুরু করেছে। মনীষ কাজে আসে না, তাহলে তার কাছে টাকা কোথা থেকে আসে? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। ম্যানেজার মেহুলকে বলে যে মনীষের ব্যাপারে বেশি কিছু জানার জন্য সামনের কাউন্টারে যেতে হবে, সেখানে তার বন্ধু নরেশ কাজ করছে, সে মনীষের ব্যাপারে অনেক কিছু বলতে পারে। মেহুল সামনের কাউন্টারে পৌঁছে যায়। সেখানে নরেশের সাথে আরও দুজন লোক জামা কাপড় বিক্রি করছিল এবং সব হিসাব নিকেশ একটা ডায়েরিতে লিখে রাখছিল। ডায়েরি দেখা মাত্রই মেহুলের নরেশের উপর সন্দেহ হয়। তোমরা কি বলতে পারবে মেহুলের নরেশের উপর সন্দেহ কেন হলো? ডায়েরিটা ভালো করে দেখো। প্রথম লোকটা সকাল থেকে টোটাল সেল দশ হাজার টাকার, দ্বিতীয় লোকটার তেরো হাজার, কিন্তু নরেশ শুধুমাত্র পনেরোশো টাকার জিনিস বিক্রি করেছে। তাহলে এটা কিভাবে সম্ভব? কারণ তিনজনায় একটাই দোকানে কাজ করছে এবং তিনজনের কাছে একই রকম জিনিসপত্র রাখা আছে। অর্থাৎ নরেশ দোকানে সবেমাত্র এসছে। মেহুল নরেশের সাথে জোরে আওয়াজ করে বলে, তুমি সকাল থেকে কোথায় গায়েব ছিলে আর আজকে দোকানে এত লেট কেন এসছো? দেখুন মিস্টার, আমি যখন ইচ্ছে দোকানে আসতে পারি, তোমার তাতে কি যায় আসে? জামা কাপড় কেনো, এখান থেকে পালিয়ে যাও। মেহুল তাকে একটা জোরে থাপ্পড় মারে। আমি ডিটেকটিভ মেহুল, আর আজ সকালে তোমার বন্ধু মনীষের মার্ডার হয়ে গেছে, তাই কেসটা তদন্ত করার জন্য আমি এখানে এসেছি। ক্ষমা করে দেবেন স্যার, আমি আপনাকে চিনতে পারিনি। এবার সত্যি করে বলো, তুমি সকাল থেকে কোথায় গায়েব ছিলে এবং মনীষের মার্ডার কে করেছে? তখন নরেশ বলে যে সে মনীষের মার্ডারের ব্যাপারে কিছুই জানে না। সে সকাল থেকে তার দাড়ি শেভিং করতে গেছিল, কিন্তু ভিড় থাকার জন্য তার দু ঘন্টা লেট হয়ে গেছে। মেহুল বুঝে যায় যে নরেশ মিথ্যা কথা বলছে। তোমরা কি বলতে পারবে মেহুলের এটা কেন মনে হলো?
নরেশ বলছিল যে তার শেভিংয়ের জন্য দু ঘন্টা লেট হয়ে গেছে। কেউ দাড়ি কাটার জন্য দু ঘন্টা ধরে অপেক্ষা কেন করবে? দু ঘন্টা অপেক্ষা করার পরও দাড়ি তো রয়েছে তার, কোনো ট্রিমও করেনি। এ জেনে বুঝে আমাকে বোকা বানাচ্ছে, আমাকে লুকিয়ে লুকিয়ে সত্যিটা জানতে হবে। তখনই মেহুলের কাছে ডক্টর সঞ্জনার কল আসে। ডক্টর সঞ্জনা মেহুলকে বলে যে মনীষকে দূর থেকে গুলি মারা হয়েছে এবং গুলি লাগা মাত্রই তার মৃত্যু হয়ে যায়। অর্থাৎ আমার ধারণা একদম সঠিক ছিল, মনীষকে দূর থেকে গুলি মারা হয়েছে। বিকেল হওয়া মাত্রই নরেশ দোকান থেকে বার হয় এবং মেহুল লুকিয়ে লুকিয়ে তাকে পিছু করতে থাকে। নরেশ সবচেয়ে আগে একটা পানের দোকানে পান খায় এবং চারিদিকে দেখে একটা পুরনো বিল্ডিংয়ে চলে যায়। মেহুলও পিছু পিছু সেই বিল্ডিংয়ে চলে যায়। নরেশ সেই বিল্ডিংয়ে দুটো লোকের সাথে কিছু কথাবার্তা বলছিল। মেহুল এই দুজন লোককে দেখে বোঝা যায় যে এই লোকগুলোই সকাল সকাল মনীষের সাথে ঝগড়া করছিল। মেহুলের এটা কেন মনে হলো যে এই লোকেরাই রাস্তাতে মনীষের সাথে ঝগড়া করছিল? ভাবো ভাবো। সাহিল বলেছিল যে চারজন রাস্তায় ঝগড়া করছিল এবং চারজনকে দেখতে বডি বিল্ডার মনে হচ্ছিল। এই দুজন লোককেও বডি বিল্ডারের মতো লাগছে এবং নরেশও খুব ভালো বডি বানিয়ে রেখেছে। এখান থেকেই মেহুলের তাদের উপর ডাউট হয়। মেহুল নরেশের সাথে সেই দুজনকেও হাতে নাতে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদ করাতে নরেশ বলে যে তারা তিনজন গান সাপ্লাই করার কাজ করে এবং কিছুদিন আগে মনীষও তাদের গ্যাংয়ে সামিল হয়েছিল। আজ সকালে আমরা টাকার জন্য রাস্তায় ঝগড়া করছিলাম, তখনই হঠাৎ মনীষকে কেউ গুলি মেরে দেয়। আমাদের মনে হয় আমাদেরকে কেউ প্রাণে মেরে দিতে চায়, তাই আমরা সেখান থেকে পালিয়ে যাই, কিন্তু আমরা মনীষকে মারিনি। অর্থাৎ মনীষ দু নম্বরের কাজ করছিল, তাই সে নতুন নতুন জামা কাপড় পরে দোকানে আসতো। আমাকে সত্যি করে বলো, মনীষকে কে মেরেছে? তোমাদের কার ওপর সন্দেহ আছে? তখন নরেশ বলে, স্যার, কিছুদিন আগে মনীষের সাথে একটা বড় স্মাগলারের ঝগড়া হয়েছিল, হতে পারে তারাই মনীষকে টপকে দিয়েছে। মেহুল তার জামা কাপড় বদলে সেই স্মাগলারের আড্ডায় পৌঁছে যায়। মেহুল তার সাথে তার রিভলভারটা নিয়ে যায়, কারণ সেখানে বিপদ হতে পারে। সেখানে মেহুল তিনজন বডিগার্ডকেও দেখতে পায়। সেই তিনজন বডিগার্ডকে দেখে মেহুলের সন্দেহ হয় যে এই লোকেরাই মনীষকে মার্ডার করেছে। মেহুলের এটা কেন মনে হলো যে এরাই মনীষের মার্ডার করেছে? দ্বিতীয় বডিগার্ডটাকে ভালো করে দেখো, সে নীল শার্ট পরেছে, যার রংটা ছেঁড়া টুকরোটার সাথে মিল খাচ্ছে এবং জামাটাও ফাটা রয়েছে। অর্থাৎ এই লোকটাই সেদিন গাছে চড়েছিল এবং গুলি চালিয়েছিল। মেহুল তার রিভলভার বার করে গান পয়েন্টে ওই তিনজন লোককে ধরে ফেলে। তখনই পিছন থেকে একটা লোক মেহুলকে ধাক্কা দিয়ে দেয় এবং তিনজন লোক লুকিয়ে লুকিয়ে মেহুলের উপর ফায়ারিং করতে থাকে। মেহুলও ফায়ারিং করতে থাকে।
মেহুল তখনই পুলিশকে তার লোকেশন পাঠিয়ে দেয়। অনেকক্ষণ ধরে ফায়ারিং হতে থাকে। কিছুক্ষণ পরেই পুলিশ সেখানে পৌঁছে যায় এবং সেই আড্ডাটাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। সব স্মাগলার ধরা পড়ে যায়। মেহুল সেই নীল জামা পরা লোকটাকে জিজ্ঞাসাবাদ করে, তুমি মনীষকে কেন মারলে? তখন সেই নীল জামা পরা বডিগার্ড মেহুলকে বলে, স্যার, মনীষ আমাদের বসকে ধোকা দিয়েছিল, তাই আমি বসের কথায় মনীষকে টপকে দিয়েছি। তাদের সাহায্যে মেহুল তাদের বসকেও ধরে ফেলে এবং স্মাগলিংয়ের সব জিনিসপত্র বাজেয়াপ্ত হয়ে যায়। Case solved, detective Mehul rocks.